যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে সরকারি ফ্রি প্রশিক্ষণের ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোর্সের নাম দেওয়া রয়েছে, এখানে IT application রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক ডিজাইন রয়েছে। এছাড়াও কিন্তু অনেকগুলো প্রশিক্ষণের ব্যবস্থা তারা করে দেয়। তো এখানে যদি আপনারা যে কোনো একটি প্রশিক্ষণ গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরির সুযোগ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আত্মকর্মসংস্থানের ব্যবস্থা তারা করে দিবে। সো অবশ্যই আপনারা এখানে ভর্তির জন্য আবেদন করবেন। আর যারা ভিডিওটি শেয়ার করেনি দ্রুত শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে করে তারাও এখানে ভর্তি হয়ে ভালো একটা প্রশিক্ষণ গ্রহণ করতে পারে। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন এই ভর্তির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 5 জুন 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেড বা কোর্সের নাম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন computer basic and ICT application অনাবাসিক, মেয়াদ 6 মাস, 1 জুলাই হতে 31 ডিসেম্বর 2024। প্রতি কেন্দ্রের আসন সংখ্যা 80টি, 64 জেলা 61টি কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন ঢাকায় 6টি, গাজীপুরে 2টি, চট্টগ্রামে 2টি এবং অবশিষ্ট 61টি জেলা 61টি কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন কোর্স ফি হচ্ছে 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ দেওয়া রয়েছে 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। এরপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, এখানে দেখতে পাচ্ছেন অনাবাসিক, মেয়াদ 6 মাস, 1 জুলাই হতে 31 ডিসেম্বর 2024। প্রতি কেন্দ্রের আসন সংখ্যা 50টি, 5টি বিভাগীয় শহরে 6টি কেন্দ্র, ঢাকায় 2টি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও বরিশালে 1টি কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন কোর্স ফি 1000 টাকা, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে এখানে আবেদন করতে হলে। 24 থেকে 27 জুন 2024, সাক্ষাৎকারের তারিখ স্ব জেলা কার্যালয়। এরপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং অনাবাসিক, মেয়াদ 6 মাস, 1 জুলাই হতে 31 ডিসেম্বর 2024। প্রতি কেন্দ্রের আসন সংখ্যা 30টি, 57টি জেলায় 58টি কেন্দ্র, খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, নওগাঁ ও কুমিল্লা জেলা ব্যতীত 57টি জেলায় 58টি কেন্দ্র, ঢাকায় 2টি কেন্দ্র। 300 টাকা কোর্স ফি। এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশ করে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স অনাবাসিক, মেয়াদ 6 মাস, 61টি জেলায় 62টি কেন্দ্র, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও রাঙ্গামাটি ব্যতীত 61টি জেলায় 62টি কেন্দ্র, ঢাকায় 2টি কেন্দ্র। এখানে 300 টাকা কোর্স ফি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এখানে দেখতে পাচ্ছেন অনাবাসিক, মেয়াদ 6 মাস, 56টি জেলায় 57টি কেন্দ্র, বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ ব্যতীত 56টি জেলায় 57টি কেন্দ্র, ঢাকায় 2টি কেন্দ্র। 300 টাকা কোর্স ফি, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। 24 থেকে 27 জুন 2024 তারিখ সাক্ষাৎকারের তারিখ, স্ব স্ব জেলা কার্যালয়। বন্ধুরা, এবার দেখতেই পাচ্ছেন modern office management and computer application অনাবাসিক, মেয়াদ 6 মাস। এখানে দেখতে পাচ্ছেন 23টি জেলায় 28টি কেন্দ্র, ঢাকায় 4টি, রাজশাহীতে 2টি, খুলনায় 2টি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ও কুড়িগ্রাম জেলা কার্যালয় একটি কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন কোর্স ফি 500 টাকা। এইচএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন পোশাক তৈরি অনাবাসিক, মেয়াদ 3 মাস। এখানে 61টি জেলায় 67টি কেন্দ্র, মৌলভীবাজার, সিলেট ও কক্সবাজার ব্যতীত 61টি জেলায় 67টি কেন্দ্র, ঢাকায় 6টি, গাজীপুরে 2টি। এখানে কোর্স ফি 50 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকার তারিখ 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। এরপর দেখতে পাচ্ছেন ব্লক, বাটিক ও স্ক্রিন প্রিন্টিং। এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ 4 মাসের, 5টি জেলায় 9টি কেন্দ্র, ঢাকায় 5টি, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, খুলনা জেলায় একটি কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন কোর্স ফি 50 টাকা, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স আবাসিক, মেয়াদ 3 মাস, 1 জুলাই হতে 30 সেপ্টেম্বর 2024। প্রতি কেন্দ্রের আসন সংখ্যা 60টি, 64টি আবাসিক যুব প্রশিক্ষণ কেন্দ্র। এখানে দেখতেই পাচ্ছেন 100 টাকা কোর্স ফি, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। সাক্ষাৎকার তারিখ 24 থেকে 27 জুন 2024, স্ব স্ব জেলা কার্যালয়। তো এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত ও ভর্তি সংক্রান্ত তথ্যাবলী নিচের দিকে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ 23 জুন 2024 এবং প্রশিক্ষণ শুরু 1 জুলাই 2024 তারিখে। বর্ণিত কোর্সে বা ট্রেডে ভর্তি ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 35 বছর হতে হবে। তবে কর্মপ্রত্যাশী যুবক ও যুবনারী হতে হবে। তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। যুব সংগঠন কর্তৃক মনোনীত এবং যুবনারী প্রার্থীকে নির্বাচনী বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই কিন্তু এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন পত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌর কমিশনার কর্তৃক জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। সাক্ষাৎকার ও মনোনয়নকালে মূল সনদপত্র ও সততলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে আনতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করেছে, দূরবর্তী স্থানে বসবাসরত কর্মপ্রত্যাশী যুবকদের সুবিধার্থে প্রশিক্ষণের ভর্তির আবেদনপত্র উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় বা যুব প্রশিক্ষণ কেন্দ্র বা জেলা কার্যালয় বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে অনলাইনে উল্লেখিত লিঙ্কে আবেদন দাখিল করতে পারবে। এরপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের শর্তাবলী দেওয়া রয়েছে। প্রত্যেক প্রশিক্ষণার্থীদের কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীদের যথাসময় প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান বা কর্মসংস্থানে নিয়োজিত হতে হবে। প্রশিক্ষণকালীন সকল নির্দেশিত স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু বিষয় তারা উল্লেখ করেছে, এটা আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।